এই যে টুয়ের পরে যদি নাউন বা প্রনাউন থাকে তাহলে সেটাকে আমরা বলবো প্রেপোজিশন টু আর টু এর পরে যদি ভাব থাকে তাহলে সেটাকে আমরা বলবো আমাদের আজকের ক্লাসে তোমাদের স্বাগতম আমাদের আজকের ক্লাস ডিফারেন্ট পার্ট সার্ভিসেস পার টেন আর আজকের যে বাক্যটি দেওয়া আছে সেটি হচ্ছে ট্রাই টু ডাউন হিম তাকে পরাস্ত করার চেষ্টা করো বা তাকে নামানোর চেষ্টা করো অথবা তাকে হারানোর চেষ্টা করো যদি আমরা পার্ট গত দিক থেকে দেখি এটি কোনটি কোন পার্সর্ভেন্স হিসাবে দেখো ট্রাই টু ডাউন হিম আমি যদি বাক্যটা দেখি তাহলে এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স ইন অ্যান ইম্পারেটিভ স্যান্টেস দ্য সেকেন্ড পারসন ইউ উইল বি সাইল্যান্ট যদি আমি বলি এখানে কিউ উজ্জ্ব আছে তাহলে এখানে কিন্তু ইউ উজ্জ্ব আছে তার মানে এখানে তাহলে সাবজেক্টের পরে কার অবস্থান হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্সে মেইন ভার্ব দ্বারা শুরু হয় তার মানে এটা হচ্ছে মেইন ভার্ব এখন আসি টুটা কি এই টুটা কি হচ্ছে আমাদের ইনফিনিটিভ মার্কার এখন কথা হচ্ছে ইনফিনিটিভ চিহ্ন কি টু দুই প্রকার হয় দেখো টু যদি আমি হিম বলি আর বললাম টু গো বললাম দেখো এই যে টু এর পরে যদি নাউন বা প্রোনাউন থাকে তাহলে সেটাকে আমরা বলব প্রেপজিশন টু আর টু এর পরে যদি ভার্ভ থাকে তাহলে সেটাকে আমরা বলবো ইনফিনিটিভ টু এখন প্রেপজিশন কখন হবে প্রেপজিশন তখন হবে যদি সেই টু এর পরে নাউন বা প্রোনাউন থাকে দেখো এখানে গিয়ে নাউন বা প্রোনাউন নয় দ্যাট ইজ হয় এটা হচ্ছে ইনফিনিটিভ টু এবং এর পরে যে ব্যবহৃত ভার এটাকে আমরা তাহলে কী বলবো ভার্ভ বলবো আর যদি কোন ভার্ভ হবে এটা হবে নন ফাইনাইট ভার্ভ হবে তারপর আমরা আসি হিম আমরা জানি হি এর অবজেক্টিভ ফর্ম কী হি এটার অবজেক্টিভ ফর্ম হচ্ছে হিম তার মানে এটা কি হচ্ছে আমাদের অবজেক্ট যদি হয় তাহলে নাউন বা প্রনাউন হবে তাহলে এটা হচ্ছে আমাদের প্রোনাউন হবে একদম সহজ ভাষায় এম্পায়ারিভ সেন্টেন্সের প্রথমে মূল ভাগ দ্বারা শুরু হয় যেহেতু এরপরে নাউন বা প্রোনাউন নেই টু ইনফিনেটিভ টু এর পরে সবসময় কি হচ্ছে আমাদের নন ফাইনাইট ভার্ব বসে এটা ভাল আর হিমটা অবজেক্টিভ ফর্ম অবজেক্টের জায়গা আছে এই জন্য এটাকে আমরা বলব প্রণাউন আশা করি তোমাদের এই ছোট ছোট ব্যাখ্যাগুলো তোমাদের মনে থাকবে এবং তোমরা তোমাদের এটা পরীক্ষার হলে যখন তোমরা এইরকম প্রশ্ন পাবা সেখানে তোমরা এটাকে অ্যাপ্লাই করার চেষ্টা করবা সবাই ভালো থাকো সুস্থ থাকো সবার জন্য শুভকামনা থাকলো আল্লাহ হাফেজ করুন ডাব্লিউ ডাব্লিউ ডট অনলাইন ডট আৰ চি চি টি ইউ ডট কম অথবা কল কৰুন জিৰ' নাইন ছিক্স ওৱান থ্ৰী ডাবল ছিক্স টু ট্ৰিপল জিৰো এই নাম্বাৰে